আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান। সম্মানিত মোহতরম জগৎবাসী, বিশ্ববাসী মুসলমান, আজ আমি আপনাদের খেদমতে সকল মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ নয়, আশরাফুল মখলুকাত, হ্যাঁ, সকল মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ নয়, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে এসেছি। বিধায় এই মর্মে আমি আমার খুতবাতে সূরায়ে রহমানের প্রথম তিন আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, তাহলে উক্ত আয়াতগুলোকে সামনে রেখে আয়াতগুলোর আলোকে তফসিরি সংক্ষিপ্ত আলোচনা করিব। মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান যে আমি রহমান, যিনি কোরআন শিক্ষা দিয়া মানুষ সৃষ্টি করেছেন, তিনি হইলেন রহমান। আল্লাহ তাআলা কাজের এক সিরিয়াল, কাজের বেলা এক সিরিয়াল, আর বলার বেলা আরেক সিরিয়াল। আল্লাহ তাআলা মানুষকে আগে সৃষ্টি করেছেন, পরে কোরআন নাজিল করেছেন। আল্লাহ কাজের সিরিয়াল এক আর বলার সিরিয়াল আরেক। কাজে এবং বলা, কথায় আবার কাজে মিল নাই কেন? কথায় এবং কাজে মিল নাই কেন? এই কেনর জবাবে তফসির উলারা তফসিরের কিতাবে উল্লেখ করেন যে মানুষ দুই প্রকার। মানুষ কয় প্রকার? মানুষ দুই প্রকার। এক জাত মানুষ, এক প্রকার মানুষ বংশগত মানুষ, আরেক প্রকার মানুষ গুণগত মানুষ। আল্লাহ তাআলার কাছে গুণগত মানুষই আসল মানুষ, গুণগত মানুষই শ্রেষ্ঠ মানুষ, গুণগত মানুষই আশরাফুল মখলুকাত। বংশগত মানুষ আশরাফুল মখলুকাত নয়, বংশগত মানুষ সৃষ্টির সেরা নয়, বংশগত মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব নয়। একমাত্র মহান রব্বুল আলামিনের কাছে আশরাফুল মখলুকাত মানুষ হলে সেই সমস্ত মানুষ, যে সমস্ত মানুষ গুণগত মানুষ, সেই সমস্ত মানুষকে বোঝানোর জন্য আল্লাহ সূরা রহমানের মধ্যে কোরআন শব্দকে আগে এনেছেন, পরে ইনসান মানুষ শব্দকে এনেছেন। আল্লাহ এই কথাটা বুঝাইবার জন্যই, হ্যাঁ, এই কথাটা বুঝাইবার জন্যই যে মানুষ গুণগত মানুষই আশরাফুল মখলুকাত, আর বংশগত মানুষ আশরাফুল মখলুকাত না, সেই কথাটা বোঝানোর জন্য আল্লাহ কোরআনকে আগে এনেছেন, পরে ইনসান মানুষের কথা বলেছেন। নতুবা মানুষকে আগে আনতেন, পরে কোরআন আনতেন। আল্লাহ কোরআন আগে আনিয়ে বুঝাইতেছে যে কোরআনের শিক্ষা শিক্ষিত যারা, এরা হচ্ছে গুণগত মানুষ। কোরআনের ইলিম হাসিল করছে যারা, এরা হচ্ছে গুণগত মানুষ। আর এই হিসেবে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন পড়ায়। হাদিসে এবং আয়াতে মিল রয়েছে। হাদিসে বলতেছে গুণগত মানুষের কথা, কোরআনও বলতেছে গুণগত মানুষের কথা। বিধায় গুণগত মানুষ হলো আশরাফুল মখলুকাত। হ্যাঁ, গুণগত মানুষ হলো সৃষ্টির সেরা জীব, গুণগত মানুষ হলো সৃষ্টির সেরা মখলুকাত, আশরাফুল মখলুকাত, বংশগত মানুষ নয়। বংশগত মানুষের জন্য আলিফ বা তা সা, ABCD, ও আ এগুলি পড়ার দরকার নাই। হ্যাঁ, বংশগত মানুষ, মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হয়ে যা, এগুলিকে বলে বংশগত মানুষ। আর এই সমস্ত মানুষ বংশগত মানুষ, সৃষ্টির সেরা নয়, বংশগত মানুষ আশরাফুল মখলুকাত নয়। কথাটা একটু ব্যাখ্যা আছে। আশরাফুল মখলুকাত বলতে সকল মানুষকে বোঝায় না। কেননা ভাই, আশরাফুল মখলুকাত বলতে, হ্যাঁ, সকল মানুষকে যদি বুঝাইতো, তাহলে আবু লাহাব আশরাফুল মখলুকাত হইতো, আবু লাহাবও সৃষ্টির শ্রেষ্ঠ হতো। অথচ আবু লাহাবকে যদি বলা হয় সৃষ্টির শ্রেষ্ঠ, তাহলে আপনারা কেউই মানিয়ে নিতে রাজি হইবেন না। আবু জেহেলকে যদি বলা হয় সৃষ্টির শ্রেষ্ঠ, তাহলে আপনারা কেউই মানিয়ে নিতে রাজি হইবেন না। ফেরাউনকে যদি বলা হয়, নমরুদকে যদি বলা হয়, হামানকে যদি বলা হয়, কারুনকে যদি বলা হয়, তাহলে আপনারা কেউই মানিয়ে নিতে রাজি হইবেন না। কেননা এরা সৃষ্টির শ্রেষ্ঠ হইতে পারে না। এরা মানুষ ঠিক, বংশগত মানুষ, এরা গুণগত মানুষ না, যার কারণে এরা সৃষ্টির শ্রেষ্ঠ না। এরা সৃষ্টির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠই না, বরং আরো নিকৃষ্ট থেকে নিকৃষ্ট, আর চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, বালহুম আদল। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআম বালহুম আদল, এরা চতুষ্পদ জন্তু থেকে নিকৃষ্ট, এর চেয়েও নিকৃষ্ট। একটা লাল কুত্তার কপাল বালা, কিন্তু ফেরাউনের কপাল বালা না। একটা লাল কুত্তার কপাল বালা, আবু জেহেলের কপাল বালা না। লাল কুত্তার কপাল বালা, আবু লাহাবের কপাল বালা না। আবু লাহাব জাহান্নামে যাইবো, লাল কুত্তা জাহান্নামে যাইতো না। ফেরাউন জাহান্নামে যাইবো, লাল কুত্তা জাহান্নামে যাইতো না। নমরুদ জাহান্নামে যাইবো, লাল কুত্তা জাহান্নামে যাইতো না। বিধায় এরার চেয়ে, এই নিকৃষ্ট চেয়ে কুকুরই আর বেশি বালা। বিধায় সকল মানুষ কি আশরাফুল মখলুকাত না, একমাত্র আশরাফুল মখলুকাতই হইল কি? আশরাফুল মখলুকাতই হইল গুণগত মানুষ, যারা কোরআনের শিক্ষা শিক্ষিত হয়েছে, তারাই হলো আশরাফুল মখলুকাত, তারাই সৃষ্টি শ্রেষ্ঠ, তারাই কি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের ভাষা এই কথাটাই বুঝাইছেন। হ্যাঁ, নবীজি এই কথাটাই বুঝাইছেন, নবীজির ভাষা যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, নবীজি নিজেই ফরমান যে তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, তোমাদের মধ্যে ওই সমস্ত মানুষ সর্বোত্তম, যেই সমস্ত মানুষ নিজেরা কোরআন পড়ছে এবং অন্যদেরকে কোরআন পড়া, তারাই হলো তা আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ। হ্যাঁ, বিধায় সকল মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ নয়, যারা গুণগত মানুষ হয়েছে, হ্যাঁ, গুণে পরিণত হয়েছে, যার মধ্যে গুণ আছে, গুণের কারণে মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ হয়েছে। হ্যাঁ, এরা ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ, নূরের তৈরি ফেরেশতা এদের চেয়েও শ্রেষ্ঠ। যারা গুণগত মানুষ হয়েছে, গুণগত মানুষ ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ, গুণগত মানুষ, হ্যাঁ, সকল মাখলুকাত থেকে শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত তারাই যারা কোরআনের শিক্ষা শিক্ষিত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন এবং গুণগত মানুষ, হ্যাঁ, কোরআনের শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য বিশেষভাবে তৌফিক দান করেন। হ্যাঁ, সেই জন্য আমরা সকলে বলি আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।